হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন ভ্লগে আবারও তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আগের ভ্লগে তোমরা প্রত্যেকেই জেনেছিলে যে আমার মাকে নিয়ে একটু এমআরআই করাতে যাব, কারণ মায়ের একটু স্পন্ডালাইসিসের সমস্যার জন্য যে মা যে ডক্টরকে দেখায় সেই ডক্টর এমআরআই করাতে বলেছে। তো এমআরআই ডেটটা আজকে পড়েছে, মাকে নিয়ে বর্ধমানে এমআরআই করাতে। তো সেই জন্য দেখো রেডি সেডি হয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েও পড়েছি। আর তোমাদের আগের যে ভ্লগটা শেয়ার করেছি সেই ভ্লগটা শুক্রবারের ছিল, আর এটাও সেই শুক্রবারেরই ভ্লগ দুপুরবেলাকার। যাই হোক দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দুজনেই বেরিয়ে পড়েছি। স্টেশনে এসে ট্রেনও ধরে পেরেছি, কারণ স্টেশনে এসে আর কোনো রকম ভিডিও করার সুযোগ পাইনি, ট্রেনটা এসে গেছিলো আর টিকিটটা আমার মা আগে থেকেই কেটে রেখেছিলো। যাই হোক ট্রেনে উঠে পড়েছি, সবাই মিলে এখন যাচ্ছি মাকে নিয়ে ডক্টরের কাছে এমআরআই করানোর জন্য। তো তোমরা সবাই ভ্লগটা আজকে দেখতে থেকো, আশা করি তোমাদের ভ্লগটা ভীষণ ভালো লাগবে। আর এই দেখো আমার মা, ট্রেনে না দুপুরবেলা খুব একটা আজকে ভিড় ছিল না, কারণ যেহেতু দুপুর টাইম ছিল, আর আজকে গরমটাও অতটা ছিল না, কারণ আগের দিন রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে। যাই হোক চলো ফুল ভ্লগ তোমরা দেখতে থাকো। আমরা বর্ধমানে দেখো পৌঁছেও গেছি। আমি জানি না ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কতটুকু শেয়ার করতে পারবো, কারণ বর্ধমান হসপিটালের মধ্যে ক্যামেরা অ্যালাউ করবে কি না, কারণ সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ করে না। যদি হয় সেরকম সুযোগ সুবিধা অবশ্যই তোমাদের সঙ্গে চেষ্টা করব কিছু শেয়ার করার, আর যদি না হয় তাহলে তোমাদের সঙ্গে কি হলো না হলো সেটা অবশ্যই পরে আমি জানিয়ে দেবো, মা কেমন আছে, কি হলো রিপোর্ট। তো চলো তোমরা তাহলে ফুল ভ্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো তোমরা ভ্লগটা তাহলে দেখতে থাকো।
করছে। হ্যাঁ, এও যাবে, এও ওদিক দিয়ে যাবে। এটা পৌরসভার সামনে দিয়ে, এটা হচ্ছে পৌরসভা।
তখন সূর্য কত ছোট, ওর পরীক্ষার সময় আসতো, সূর্য ছিনিয়ে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পৌরসভা অফিস।
এরপর দেখো আমরা বর্ধমান হসপিটালে চলেও এসেছি, আর এখানে এসে আমরা একটু ওয়েট করছিলাম। তোমাদের দাদা আমাকে আর মাকে বসিয়ে দিয়ে একটু পাশে যে জিজ্ঞাসা করতে যাচ্ছিলো যে এখানে এমআরআই যেখানে হচ্ছে সেই ডিপার্টমেন্টটা কোথায়, কোন বিল্ডিংয়ে হচ্ছে। মায়ের আর কি আধার কার্ডের জেরক্স, প্রেসক্রিপশন এসব নিয়ে ওই দূরে একটা যে ওষুধের দোকান, ওই যে নীল রঙের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছ কিনা জানি না ক্যামেরাতে, তো ওই ওষুধের দোকানে আর কি জিজ্ঞেস করতে গেছিলো। প্রথমে হসপিটালের মানে বর্ধমান হসপিটালের গেট দিয়ে ঢুকেই ওখানে অনেক দোকান আছে, সেখানে জিজ্ঞেস করেছিল, তারাই এই অ্যাড্রেসটা দিল, বললো ভেতরে গিয়ে আর একটা দোকান আছে ওখানে জিজ্ঞেস করতে। তো সেই জন্য তোমাদের দাদা আবার আমার মাকে আর আমাকে এই যে এখানে বসিয়ে দিয়ে ওখানে গেছে। আর মা না প্রচণ্ড টেনশান করছে, প্রচণ্ড টেনশান করছিলো। আসলে মায়ের যত বয়স হচ্ছে মা যেন আরও বেশি ভীতু হয়ে যাচ্ছে। আমিও খুব ভীতু, কিন্তু মা যেন মনে হয় এখন আমার থেকেও বেশি ভীতু। যাই হোক, কী আর করা যাবে। এই দেখো, এই ওষুধের দোকানটাই তোমাদের দাদা জিজ্ঞেস করতে এসেছিলো। তো এখানে এসেও ওনারা বললেন যে ডিপার্টমেন্টটা ওইদিকে, তবে একটু বসতে হবে আপনাদের। মানে ওরাও এখানে কী সব কাগজপত্র নিয়ে নামটাম লিখে দিচ্ছিলো। যাই হোক, আর আমি আর কি করবো, এই যে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো চলো তোমরা তাহলে ফুল ভিডিও দেখতে থাকো।
তুমি জল খাও।
জল তো খা, একটু জল খা। ভাল লাগছে না বললে হবে না, জলটা খা, দুধও খা।
বাইরে বেরোলাম।
না ওরম করিস না, না একদম ওরম করিস না বাবু।
এরপর দেখো বন্ধুরা, আমরা মায়ের যেখানে MRI হবে সেই ডিপার্টমেন্টে চলে এসেছি। মায়ের সমস্ত প্রেসক্রিপশান কাগজপত্র জমাও পড়ে গেছে। এবার মায়ের নাম ডাকলে তবেই আর কি যাবো। অনেকটা দেরি হয়েছে, তবে আমরা ওখানে গিয়ে পৌঁছেছি 2টো 10-15 নাগাদ, মানে দুটোর মধ্যেই পৌঁছাতে বলেছিল, 10-15 মিনিট লেগেছে ওখানে ভেতরে ঢুকলাম। তারপর সঙ্গে সঙ্গে কাগজপত্র জমা দেওয়া হয়েছে। তবে ওখানে মায়ের MRIটা পুরোপুরি কমপ্লিট হতে 3:30 4টে মতো বেজে গেছে, কারণ আরও অনেক পেশেন্ট ছিল, সবাইরই আস্তে আস্তে হচ্ছিলো। আর মা না ভীষণ ভেতরে টেনশান করছিল মায়ের, মানে কি বলুন তো বন্ধুরা, মানে আমি আর ভাই হয়েছি ততটুকুই জীবনে ওই একবারই নার্সিংহোম আর হসপিটালে আসা, তারপর তো কোনো দিনও সেভাবে আসিনি। আর এইসব যত দেখছে মা যেন আরও বেশি ভেতরে টেনশান করছে, আর সেটা দেখে তোমাদের দাদাও ভীষণ টেনশান করছিল। বারবার আমার মাকে বোঝাচ্ছিল যে টেনশান করবেন না, কিচ্ছু হবে না, তবুও মার ভেতরে ঢুকে ওই যে একটা আওয়াজ হয়, MRI যারা করেছো তারা হয়তো সবাই জানো, ওই ব্যাপারটা মা খুব ভয় পাচ্ছিল। আর এখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ ছিল না, তবুও আমি লুকিয়ে চড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর সেভাবে ফোন টোন সবারই অন ছিল, কিন্তু এই যে এই ভেতরটাই দেখছো, এই যে দাদাটার সঙ্গে আমার মা কথা বলছে, এই দাদাটা তখন একবার শুধু আমাকে বললো যে দিদিভাই এখানে কোনো রকম ভিডিও ক্লিপ নেবেন না, এটা আমাদের এখানে অ্যালাউ নেই। তখনই আমি ফোনটা অফ করে দিই। বাকি কিন্তু আদার্স যে ভিডিওগুলো দেখলে তোমরা, ওখানে কিন্তু কোনো রকম কোনো কিছু বলেনি, সবাই মোটামুটি ফোন করছিল, ফোন অফ অন ছিল। তো যাই হোক, চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো এরপর দেখো বন্ধুরা, আমরা বর্ধমান হসপিটালের সমস্ত মায়ের MRI করিয়ে কাজ ফাজ মিটতে প্রায় 5:30 বেজে গেছিলো, আর প্রচুর খিদে পেয়ে গেছিলো। তাই হসপিটাল থেকে বেরিয়ে একদম চলে এসেছি বর্ধমান ফুড স্ট্রিটে খেতে আমরা তিনজনা, কারণ আজকে দুপুরবেলাটা অনেকটা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু এখানে আসবো একটু আগে করে আসতেও বলেছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। এখানে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম চাউমিন আর রোল, আর সবাই একটা করে কাটলেট খেয়েছি। তো চলো প্রচুর খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
শ্রীধরপুর ব্যাংকটা রয়েছে, হ্যাঁ
হ্যাঁ খেয়েছি।
সামনেটায় ছোট ছোট পকোড়াগুলো 5 টাকা করে।
ভাজে, হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো নিয়ে তোমার বাবা একদিন নিয়ে গেছিল, আমাকে একদিন খাওয়ালো। সূর্য নিয়ে যায় 50 টাকার অনেক জায়গায় বোধহয় 6টা টুকরি দেয়, পাঁচটা পাঁচটা।
আচ্ছা, না 5 টাকা।
5 টাকা পিস।
এরপর দেখো বন্ধুরা আমরা ফ্রুটসি থেকে সোজা খাওয়া দাওয়া সেরে একবারে বর্ধমান স্টেশনে চলে এসেছি। এবার বাড়ি যাব, কারণ সারা দুপুর অনেক ধকল গেছে, মায়েরও প্রচণ্ড শরীরটা ক্লান্ত লাগছে। এমনিতেই মা হাঁটতে পারে না ঠিকমতো, আর তার উপর বেশিক্ষণ বসেও থাকতে পারে না, কারণ কোমরে স্পন্ডালাইসিস আছে, আর ওখানে বসেও থাকতে হয়েছে অনেকক্ষণ MRI করার জন্য, শরীরটা তাই ক্লান্ত লাগছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখো প্লিজ পেজটা আমাকে ফলো করে দিও। তো সবাইকে আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভ্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। আর মা খুব ভালোভাবে MRI করেছে, তেমন কোনো সমস্যা হয়নি। শুধু ওখানে মেশিনগুলোর যে আওয়াজ হয় সেই মেশিনগুলোর আওয়াজটাই মায়ের একটু সমস্যা হচ্ছিলো, সবারই, মায়ের শুধু না, যারা MRI করেছে তারা হয়তো জানেই ব্যাপারটা। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। নতুন ভ্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।